এর সকাল সকাল কাণ্ড দেখো। তো একে রুমে ঢোকাতে আমার অনেকটা সময় লেগে গেছিলো। এখন কিন্তু খুবই সকাল, দেখতেই পাচ্ছ মশারি টাঙানো রয়েছে, জানলা কপাট এখনও খোলা হয়নি। তো ওকে ছেড়েই রাখা হয়, তবু আমি কাজ করতে গেলে ওকে ছেড়ে রাখি না, কখন উড়ে চলে যাবে কোনো তো ভরসা নেই ওদের। তো অনেক পালিত মানে এইভাবে টিয়া পাখি অনেকের মানে পোষা হয়ে যায়, কত সুন্দর কথাও বলতে পেরে যায়, তবুও তারা চলে যায়। আমার পাশের বাড়িতে এমনটি হয়েছে, তো সেই জন্য ওকে চোখে চোখেই রাখতে হয়। দেখো ওখান থেকে কিচ্ছুতেই নামছে না, যদি এখন আমার চোখের আড়ালে আমি কাজে বেরিয়ে যাব, তো কাজ তো অটোমেটিক করছিলাম, তো একটু ওরই পরই খাঁচাটা পরিষ্কার করতে করতে খাঁচাটা খোলা রেখে দিয়েছি, আর ওটা উড়ে গিয়ে দেখো ওখানে চলে গেছে। তো সেই জন্য ওকে নামাতে গিয়ে আমার ওখানেই কতটা সময় নষ্ট হয়ে গেল। আমার সকাল সকাল মানে শুধু আমার কেন, প্রত্যেকটা মেয়েদেরই আমি জানি মনে হচ্ছে আমার যতটা, তো মানে সকাল সকাল আমাদের একটা সেকেন্ডও সময় নষ্ট করা যাবে না। তো যাক চলো ওকে নামাতে আর তো সবাই ঘুমোচ্ছিলো, তো ওকে নামাতে পারলাম না, অনেক কষ্ট করে দেখো কীভাবে কি নেমে আসবে। তো কখন থেকে ডাকছে, আমি ওখানে কথাও বলছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে একটা ঘুমের আওয়াজ আসে না, তো সেইভাবে কথাও বলছিলাম, কিন্তু বললাম না আমার এডিটিংয়ের সময় কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, তো ওই আওয়াজগুলো পাওয়াই যাচ্ছে না, সেই জন্য আমাকে মিউট করে ভয়েস দিতে হচ্ছে। তো কিছু কাজ আমি করতে করতে এখানে আমি আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলেরা স্কুলে যাবে তো সেই জন্য আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কিছু তো কাজ কমিয়ে রাখতে হবে না, তো সেই জন্য এখানে দেখো ওকে নামাতেই পারছি না, ওই দেখো উড়ে গেছে। কখন থেকে সে কারেন্টের তারগুলো আর দেওয়ালগুলোর অবস্থা একদমই, ওখানটা একটা রান্না হয়, তো আমি যতটা পারি হাত দিয়ে মোছার চেষ্টা করি। তো ঘর মালিক বলেছিল কালার করবে, জানি না কবে করবে, অনেকবারই তো বলেছিলাম যে কালারটা করে দাও, তো করতে আসছে না। যাই হোক মানে অনেক দিন এই বাস রুমটার মধ্যে অনেকটা বছর আছি, তো সেই জন্য রান্নার জায়গাটা না কেমন একটা হয়ে গেছে। যাক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো যাক চলো এখানে সকাল সকাল কি করতে বসে গেছি। এখানে ব্রেকফাস্টের জন্য কিছু আটা মাখিয়ে নিয়েছি, তো লুচি হবে। তো দেখো ময়দার লুচি থেকে না আটার লুচিটাই যেন আমাদেরকে বেস্ট লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আর এখানে দেখো চিকেন করে নিয়েছি। তো কেন করেছি, কিসের জন্য করেছি, ভিডিওটা তোমরা স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না, একদমই কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আটার মধ্যে একটু কালো জিরে, একটু জোয়ান দিয়ে আটাটা মেখে নিয়েছি। তো ময়দাও বাড়িতে ছিল, তো ময়দাটা অল্প ছিল, তো সেই জন্য ময়দাটাকে রেখে দিলাম, এখানে আটা দিয়েই করলাম।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা জানালাম। সবাই কিন্তু ভালোবাসাটা নিয়ে নিও। তো এখানে একে একে করে সবটাই বেলে নেবো। এটা দেখো আমার ছেলে বেলছে, ওকে বলছিলাম তোকে বেলতে হবে না, বেলতে হবে না, ও জবরদস্তি বেলছে। তো এসব কাজ বললাম না তোমাদেরকে, বলতেই থাকি। তো এসব কাজগুলো করতে ওকে যেন খুব বেশি ভালো লাগে, তো সেই জন্য আর ভয়ও তো লাগে না। তো ওর মানে সেকেন্ডে সেকেন্ডে মানে একটু চোখের পাতা ফেলে ফেললে, আমি যদি ফেলে দিই চোখের পাতাটা, তো সঙ্গে সঙ্গে দেখবো কিছু না কিছু হয়ে যাচ্ছে। মানে যেমন এইসবগুলো আগিয়েও যায় আর বিপদ হতেও বেশিক্ষণ সময় লাগে না। সেই জন্য ওকে বারবার বলি তুই যতটা পারবি সাবধানে থাকার চেষ্টা কর। তো এখন তো আর কচি বাচ্চা নেই যে আমি একদমই চোখের মানে সামনে সামনেই রাখবো। তো ওকে তো খেলাধুলা করতে পাঠাতে হবে। দেখতে বডিটা হেলদি হয়ে গেছে, বয়স কিন্তু বেশি ওর নয়, একদমই অল্প বয়স। তো যাই হোক দেখো একটা একটা করে কেমন ছাড়ছে রঙ্গি ভঙ্গি করে, তো কীরকম হয়ে যাচ্ছে। আমাকে তো মানে খুবই বিরক্তও লাগছে, রাগও ধরছে, আবার হাসিও পাচ্ছে। তো যাই হোক ওদের সামনে তো আর হাসা যাবে না, তো ওদের সামনে হাসলে তো ওরা মাথায় উঠে পড়বে, তো একটু তো ভয় দেখাতে হবে বলো। তো দেখো মানে সবগুলো ওই ছাঁকলো, আর কিছু বেললো, কিছু আমি বেললাম। এই দেখো এই জন্যই তো নাস্তাটা তৈরি, নাস্তা তো এমনিই তৈরি করতে আমাদের হয়, তো এই জন্য বেশি করে আবার তৈরি করা হলো চিকেনটা। চিকেনটা হলো সকাল সকাল ব্রেকফাস্টের জন্য। তো ভাইকে তো তোমরা চিনতেই পারছো, ভাই এসেছে ডাক্তার দেখাতে। এবারে আর বোনকে নিয়ে আসে না, ছেলে মেয়েদের কাউকে নিয়ে আসে না, তো এই ভাইদের সব নিয়ে এসেছে। তো ওদের কিছু এখানে কাজও রয়েছে, পাহাড় থেকে সব এসেছে, কিছু কাজও রয়েছে, সেই জন্য সবাই মিলে এসেছে। তো ভাই তো ডাক্তার দেখাবে, ভাইকে তো এখন ডাক্তার এক সপ্তাহ ছাড়া ছাড়া ডাকছে, চেক আপ চলছে, তো সেই জন্য। তো কিছুতেই খাবে না, কিছুতেই খাবে না। তো অনেক জবরদস্তি করলাম বলে বললো চা করো। আমি বললাম না না, শুধু চা খেলে হবে না, আমি ঠিক কী কী করে রাখছি। তো যাই হোক ওগুলো লুকিয়ে লুকিয়ে করে রেখেছিলাম, কিছুতেই খাবে না। বললো তোমাকে অনেক ঝামেলা হয়, তোমারই হয়, হ্যান ত্যান যেমন বলে, তো সেই সব কথাই বলছিলো। আমি বললাম কেন উল্টাপাল্টা কথা বলছো বলো। যাক দেখো ওখানে একটা টিফিন দিয়ে এসেছি, ব্রেকফাস্ট করছে, এখানে একটু চা তৈরি করে দিলাম। তো ওই সবাই চা খাক, তো আমরা ওই ঘরে খেয়ে নিলাম, বড়মশাইও ছিল আর ছেলে সবাই মিলে চাটা খেয়ে নিলাম। এখানে দেখো দুপুরের লাঞ্চ মেনুতে কি রান্না হচ্ছে। দুপুরের লাঞ্চ মেনুতে হচ্ছে ভেন্ডি আলুর সবজি আর চিকেন অল্প কিছু রয়েছিল। তো অল্পই চিকেন যখন মানে সকাল সকাল কষা করেছিলাম, তো সকাল সকাল কষা আমরা ব্রেকফাস্টেও খেয়েছিলাম আর ভাইয়েরা খেয়ে গেল। আর এই যে অল্প কিছু রয়েছে, 3 টুকরো না 4 টুকরো রয়েছে, যাক ওটা তো এক যাই হোক যেও খেয়ে নেবে, তো আমার ছেলেরাও যেও খেয়ে নেবে, অল্প কিছু রয়েছে। আর দেখো মানে ভেন্ডির সবজি করব আর ভাত। ওখানে তেল লঙ্কা ভেজেছিলাম, তেল লঙ্কা তো ভাজা আমাদের প্রায় থাকে। তেল লঙ্কা কিন্তু আমরা খাই না, খুবই কম খাই, কারণটা হচ্ছে পেট খারাপ করে না ওই লঙ্কাতে। আর এখানে চা রয়েছে, ওরা চাপা দিয়ে রেখে দিয়েছে, যখন মন হবে তখন গরম করে আমি খেয়ে নেব। আমার চা খেতে কোনো রকমই সময় অসময় বলে থাকে না, আমার যখন মন হয় তখনই আমি চা করে খেয়ে নিই। তো যাক চলো এখানে দুপুরের রান্না বান্না কমপ্লিট। তো টিফিন আমি প্যাকও করে দিয়েছি, দোকানের ভাইয়েরা এসেছিলো খাবার নিয়ে চলে গেছে। তো আলু ভেন্ডি দিয়ে একটু ঝোল করেছিলাম আর দিনের চিকেন।
তো যাই হোক, তো এইসব মিলিয়ে মিশিয়ে দুপুরের লাঞ্চটা হয়ে গেল। আর বলেছিল বড়মশাই যে শাক নিয়ে আসবো, তো আমি বললাম না না শাক টাক নিয়ে আসো না, সব দিন সমান নয়, সব দিন ভালো লাগে না, মন মেজাজেরও ঠিক নেই এখন, সেই জন্য বললাম না আনো না, ভালো লাগে না, তো খাও না একদিন একদিন দুদিন একটা করে সবজি তো খাওয়া যায়, শাক তো রেগুলার হচ্ছে, আর শাকটা তো তৈরি করতে সুবিধে, কিন্তু বাছতে কাটাকাটি করতে তো অসুবিধা নাকি, তো ওইগুলো তো কাটাকুটি করতে অনেকটাই সময় লাগে, তো সেই জন্যই বললাম তো শাক আনতে হবে না, ছাড়ো। তো মাঝে মাঝে কেটে দিয়ে যায়, মাঝে মাঝে সবসময় কি ছেলে মানুষদের বাড়িতে পাওয়া যায়? পাওয়া যায় না না, তো সেই জন্য আমি বললাম তো আনতে হবে না, ছেড়ে দাও। আর এইগুলো দেখো আমার বড়মশাই বসে বসে কেটে ফেললো। এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার কিছুটা টাইম পর, তো সব খাওয়া দাওয়ার পর সব শুয়ে পড়েছিল, কিছুটা টাইম পর ওইগুলো ফলগুলো ছিল, তো বেদানা আপেল, তো বড়মশাই বললো কেটে ফেলি, তোমরা তো পড়ে থাকলে তুমি খেতেও দেবে না আর নিজেও খাবে না, পোকামাকড় হয়ে যাবে আর পচে যাবে থাকতে থাকতে, সেই জন্য বসে বসে কেটে ফেললো। একটু যেমন গজগজ শুনতে হয়, তো সেটা তো শুনতেই হবে, তো ওটা তো আছেই। তো আমি জানি না আমার মতো আর সব বাড়িতে আছে কি না। তো ছেলের মানে বেটা মানে বাড়ির মানে পুরুষ মানুষগুলো ছেলে মানে ছেলেগুলো কিছু বাড়িতে পড়ে থাকতে দেখলে গজগজ গজগজ করতেই থাকবে, সেরকম সেইটাই হচ্ছে ব্যাপার। তো কাটাকুটি করে দিল, যাক ওটাই সবাই মিলে টুকটুক করে খেয়ে নিলাম। এখানে দেখো সন্ধ্যেতে কে এসেছে, তো এই বোনেদেরকেও তোমরা চিনতে পারছো না, বোন বলছি সরি, দিদি দাদা, না না এটা বোন না, এটা বৌমা, দিদির বৌমা। তো দিদি দাদা এসেছে, ওটা একটু ক্যাপচার করে নিলাম। তো দেখো আমার ছেলে তখন ক্যামেরা করছিল, আমি বুঝতে পারছিলাম না, ওকে একটু ক্যামেরাটা দাঁড় করাবে তো না, অল্প করে ক্যামেরাটা করলো। এখানে দেখো যাই হোক ছেলে নিজের কাজটা নিজেই করতে পেরে গেছে, আমাকে আর অতটাও মাথা ঘামাতে হয় না, তবুও টেনশন তো লেগেই থাকে। তো এটা ওর ছেলের স্কুলের ট্র্যাক স্যুটটা ছোট হয়ে গিয়েছিল, তো ও মানে ও তো বাড়তে জামা তো ছোট হয় না, জামা তো যেমন তেমনই থাকে, আর ও তো লম্বা হতেই যাচ্ছে না, লম্বা হেলদি হতেই যাচ্ছে, সেই জন্য ওর ড্রেস আমাকে প্রত্যেকটা বছরই কিনতে হয়। আর যারা দেখো রোগা পাতলা তাদের হচ্ছে একটা ড্রেসই তাদের কিনলে মানে 2 থেকে 3 বছর 4 বছর, তো 4 বছর কয়েকটা বেশি বলা হয়ে গেল, 3 বছর তো করেই নেয়। আমার এই ছেলের কিন্তু প্রত্যেকটা বছরই আমাকে ড্রেস বানাতে হয়। তো ওইটাই দেখাচ্ছে, ও নিজের জিনিস নিজেই নিয়ে আসলো, আমি আর বেরোতে সময় পেলাম না, তো ওই ছুটে গেল, ছুটে নিয়ে চলে আসলো। ও জানে কোন দোকানে পাওয়া যায় কী ধারা, তো ওই নিজে গেল, তো ঠিকঠাক মতো একদমই ও মাপে যে যে যা যা দরকার সেইভাবেই নিয়ে আসলো। তো যাক চলো, এতটাও তো করতে পারে একা একা, একার জিনিসটা সবটা ও নিজে করার চেষ্টা করে, অতটা আগ্রহ আছে। আমি সাহস করে ছাড়তে চাই না, দুষ্টুমি মেয়ে করে বলে। তো যাক চলো, এখানে রাত্রে ডিনার মেনুতে কী কী হয়েছে দেখো, দিনের একটু ভেন্ডি রয়েছে, আর মানে দিনের ভেন্ডি আলুর সবজি করেছিলাম ওটা একটু রয়েছে, আর হচ্ছে দেখতে থাকো। আর রাতে কী হবে, ভাত, হ্যাঁ হ্যাঁ ভাতই হবে, রুটি করলাম না, রুটি বললাম না সারাটা দিনই ভালো লাগছিল না বলে রুটি করলাম না, ভাতই করেছি। এখানে দেখো এইরকমভাবে বেগুন ভাজা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো অনেক বেগুন পোড়া খেয়েছো, বেগুনের মানে ভাজা খেয়েছো, কিন্তু এইভাবে বেগুন মাখা একবার খেয়ে দেখবে, বেগুন মাখা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো আমি খাবার পরেই ভয়েসটা অবশ্যই দিচ্ছি, দারুণ হয়েছিল, তোমরা একবার খেয়ে দেখতে পারো, ঠিক আছে? তেলের মধ্যে ফোড়ন দিলাম, আর হচ্ছে যে কি রসুন আর টমাটো, এটা একটু আধা ভাজা হবে, বেশি যে একদম ভাজার মতো ভেজে ফেলবো সেটাও নয়। আর অনেকে হচ্ছে সেঁকে সেটাকেও পেঁয়াজ লঙ্কা মাখাও শুকনো খোলায় সেঁকে, আর এভাবে কম তেল দিয়েও সেঁকে করবে, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। আমি লাস্টের মুহূর্তটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, ক্যামেরা বন্দি করা হয় না, ওই যে ওটাকে মাখিয়ে নেবো তেল লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, ওটা দিয়েই কিন্তু খাওয়া হয়েছিল, ভেন্ডি কিন্তু আর কেউ হাত দিল না। ঠিক আছে, চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, ঠিক আছে?
দেখে দেখি
তো আবারও আসছি নতুন দিন।
চোখগুলো খরগোশের মতো হয়ে গেছে। ঠিক করে লাগা প্যান্টটা, প্যান্টটা হয়েছে দেখ, প্যান্টটা দিয়ে দে।
ওর ওই মুহূর্তে প্যান্টটা পরতে ইচ্ছে যাচ্ছিলো না, সেই জন্য আমি আর জেদ করলাম না, আমি আনতে আনতেই চেক করে নিয়েছিলাম জোর হয়ে গেছে, ঠিক ঠিক মাপেরই ঠিক ঠিকভাবে জিনিসটা নিয়ে আসতে পারলো। যাই হোক চলো টাটা বাই গুড নাইট। ওটা মেখে নিই, মাখার পরে সিনটা দেখালে ভালো ছিল, কিন্তু আমি ওই মুহূর্তে আর ক্যামেরা বন্দি করলাম না, করাও হয়ে ওঠে না। যাই হোক চলো ভালো থেকো, গুড নাইট, রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই সুস্থ থেকো পরিবারকে নিয়ে।